কক্সবাজারের উখিয়া ও বান্দরবানের নাইক্ষ্যংছড়ি সীমান্তে আবারও শোনা যাচ্ছে গোলাগুলির প্রচণ্ড। সীমান্তের ওপারে মিয়ানমারের ভেতরে গোলাগুলি হলেও আতঙ্কে রয়েছে সীমান্তবর্তী এলাকার সাধারণ মানুষ। বিস্তারিত জানাচ্ছেন আমাদের নিজস্ব প্রতিনিধি বোরহানউদ্দিন। বৃহস্পতিবার রাত 11:30টার পর থেকে উখিয়া উপজেলার পালংখালী ইউনিয়নের বিভিন্ন সীমান্ত এলাকায় ভেসে আসতে থাকে গুলির শব্দ। স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এম গফুরউদ্দিন চৌধুরী জানিয়েছেন, ধামনখালী, বালুখালী, রহমতের বিল, নলবনিয়া ও আঞ্জুমানপাড়া সীমান্তের ওপারে মিয়ানমারের ভেতরে চলে এ গোলাগুলি।
বাংলাদেশ সরকারের যারা দায়িত্বপ্রাপ্ত সীমান্তরক্ষী আছে এবং প্রশাসনিক কর্মকর্তা আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, এলাকার এই মায়ানমার সংলগ্ন এলাকার মানুষগুলো অন্যত্র সরিয়ে নিতে পারত। তারা হঠাৎ করে কাউকে না জানিয়ে রাতের অন্ধকারে তারা গোলাগুলি করার কারণে গত রাত্রেও সারা রাত মানুষ ঘুমাইতে পারে নাই। সেইটা যাতে না হয় সেই ব্যবস্থাটুকু করার জন্য আমি বর্তমান সরকারের প্রতি আহ্বান জানাই।
গত রাত্রে হঠাৎ করে যে ফায়ারিং, এটা আমাদের সাধারণ জনগণ, আমার মনে হয় রাত্রে ছোট ছেলেরা পর্যন্ত ঘুমাতে পারে নাই আতঙ্কের মধ্যে। অনেকে কিসের জন্য এটা অনুভব করতে পারতেছে না, এটা কিসের জন্য হয়তো বা কি ওই আগের যে মগের মধ্যে যেটা যে আরকান এবং রাখাইনদের মধ্যে যে একটা বিরোধ ছিল, সেই বিরোধ কিনা নাকি আমাদের বাংলাদেশের সাথে মায়ানমারের বিরোধ, এটা কেউ বুঝে উঠতে পারে নাই। কিন্তু মুহুর্মুহু গুলি শব্দ, মানুষ আতঙ্কের মধ্যে। এইভাবে যদি এরকম যদি হয়ে থাকে, আসলে আমাদের ওই বিশেষ করে আমাদের বর্ডারের যে জনসাধারণ, এটা কিন্তু তাদের হুমকির মুখের মধ্যে। খুব অনেকে আমাদের এলাকার অনেক জনসাধারণ ঘর থেকে বেরিয়ে নিরাপদ আশ্রয়স্থান খোঁজার জন্য কি।
একই সময়ে পার্শ্ববর্তী বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম সীমান্ত থেকেও গুলির শব্দ শুনতে পান স্থানীয়রা। এতে সীমান্ত এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। কেউ কেউ নিরাপত্তার জন্য রাতেই ঘরে অবস্থান নিয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা।
গুলি হুড়াহুড়ি দিয়ে আঁরা মানে ঘুমর মাঝে আঁরা চমকি উঠি। ফুয়াইন সাইন্দে ডরাইয়ে আঁরা, ফুয়াইন সাইন্দে ন মাতিতে হই তো আঁরা যার যার ঘরত এতে ঘুম এরি আঁরা বাইর ন অই ডরে। আঁরা তো বেশি ডর লাগে বা যে আঁরা তো হড়ে যাইয়ুম দে ইয়ান ফুয়াইন সাইন লইয়েরে ইয়ান খুব চিন্তা।
এর আগে গত 4 অক্টোবর একইভাবে নাইক্ষ্যংছড়ি চাকমাপাড়া সীমান্তের ওপার থেকেও ভেসে আসছিল গোলাগুলির শব্দ। সীমান্তে এভাবে বারবার গোলাগুলি ছড়িয়ে পড়ায় ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন সীমান্তবর্তী গ্রামগুলোতে বসবাসকারী সাধারণ মানুষ। সাইমা তানহা, নিউজ ডেস্ক, Coxsbazar Kontho.